VASTU SHASTRA EXPERT Sree Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে দর্শক বন্ধু আজকের জ্যোতিষ সরি আজকের বাস্তু অনুষ্ঠান অনুষ্ঠান আমি আপনাদের সামনে শুরু করেছি। তো যাই হোক, আমি জ্যোতিষ সংক্রান্ত দর্শক বন্ধু আমার অনুষ্ঠান চলে। তো যাই হোক, আমার এই চ্যানেলটি হচ্ছে অনলি ফর বাস্তু সম্পর্কে অনুষ্ঠান। তো আজকের অনুষ্ঠানটা করবো দর্শক বন্ধু, যাদের বাড়িতে দেখবেন দিনের পর দিন শান্তি থাক মানে শান্তি থাকে না, মানে বাড়িতে শান্তিতে থাকতে পারছেন না, তাদের জন্য দর্শক বন্ধু আমার অনুষ্ঠানটা করা। মানে বাইরে থেকে যখনই আসবেন দেখবেন বাড়িতে এসেই দেখবেন কোনো না কোনো উটকো ঝামেলা লেগে রয়েছে। কেন ঝামেলা রয়েছে? মানে বাড়িতে বলতে গেলে মধ্য কথা আপনি শান্তিতে থাকতে পারছেন না। কেন থাকতে পারছেন না? সেই সকল দর্শক বন্ধুদেরই উদ্দেশ্যে আমার অনুষ্ঠানটি করা। তো যারা যারা আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, তারা আমার বাস্তু সংক্রান্ত ভিডিও, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই দর্শক বন্ধু করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে আমি চলে যাব। এখানে দেখে নিন আমি একটা চৌকো মতন বাস্তু এঁকেছি। চৌকো, ধরুন এটা আমার জমি, ধরুন দাদা বা দিদি যারা আমার এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, এইটা ধরুন আপনার জমি একটা, জমির মধ্যে বা এইটা হচ্ছে আপনার বাড়ি, বাড়ির দেওয়াল, দেওয়াল ঠিক আছে। এই দেওয়ালের ভেতরে কোন কোন অংশে ডিস্টার্ব থাকলে, পীড়িত থাকলে আপনি সেই বাড়িতে ঠিক মতন শান্তিতে থাকতে পারবেন না। সবার প্রথম ধরি এই স্থানটা, এইটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে উত্তর পূর্ব কোণ। এটা হচ্ছে কি বলে, এটাকে উত্তর পূর্ব কোণ বলে, উত্তর পূর্ব কোণ, ঠিক আছে। এই উত্তর পূর্ব কোণ কারো যদি পীড়িত থাকে সেই বাড়ির মেন্টালিটি পুরো আলাদা থাকবে, ঠিক আছে। সেই বাড়িতে জীবনে শান্তি থাকবে না, জীবনে জীবনে। তার সঙ্গে কারোর যদি ধরুন আপনার উত্তর পূর্ব কোণটা ডিস্টার্ব আছে, তার সঙ্গে কারোর ধরুন সদর দরজা, ধরুন এই এখান থেকে সদর সদর দরজা শুরু হচ্ছে দরজা, ধরে নিন আপনার বাড়িতে যত রকমের কু, যত রকমের খারাপ, যত রকমের নেগেটিভ ভাইব্রেশন আছে, নেগেটিভ শক্তি আছে, সব এখান থেকে ঢুকবে। আপনি সেই বাস্তুতে যত রকমের ঠাকুরের পুজো করেন না কেন, আপনার কিন্তু দর্শক বন্ধু সমস্যা লেগে থাকবে। কেন, কিসের জন্য? কারণ হচ্ছে আপনি যতই মন থেকে পুজো, আপনারা প্রশ্ন করতে পারেন স্যার আমি মন থেকে পুজো করবো তাহলে তো হবে। মন থেকে পুজো করলেও হবে না দর্শক বন্ধু, কারণ এই এই বাস্তুর মধ্যে মেন ঈশান কোণটাই আপনার ডিস্টার্ব। মেন ঈশান কোণটা, ঈশান কোণে শিব থাকে, ঈশান কোণে শিব থাকে, বাস্তুর মেন কোণ হচ্ছে ঈশান কোণ। আপনি মন থেকে আমি ধরে নিচ্ছি, শুনে রাখুন, এখানে জেনে রাখুন, ধরুন আপনার বাস্তু ধরুন ঈশান কোণে ধরুন বাথরুম আছে অথবা কোনো আবর্জনা জাতীয় স্থান আছে, আপনি মন থেকে পুজো করছেন ঠাকুরের বাস্তুর মধ্যে, তারপরে সকালবেলা মন থেকে পুজো করলেন বা রাত্রেবেলা মন থেকে পুজো করলেন, তারপরে সকালবেলা গিয়ে এখানে গিয়ে আপনি নোংরা ফেলছেন, মানে এখানে ঠাকুরকে আপনি ঠাকুরকে আপনি তুষ্ট করলেন, মানে বাস্তুর ভেতরে মন থেকে ঠাকুরকে ডেকে আপনি তুষ্ট করলেন, ভগবানকে ডেকে আপনি তুষ্ট করলেন, কিন্তু তারপরে গিয়ে ভগবানের মাথার উপর নোংরা ফেলছেন। এটা শিবের স্থান, শিব থাকে এখানে, জেনে রাখুন। অনেক রকমের ব্যাপার আছে, বিদ্যা এটা জ্যোতিষ, এটা হচ্ছে বাস্তুবিদ্যা, ঠিক আছে? আমি জ্যোতিষীও করি, বাস্তুও করি, তাই তাই মাঝে মধ্যে জ্যোতিষ কথাটা বেরিয়ে আসছে। তো যাই হোক, আপনি মন থেকে পুজো করছেন, প্লাস এই ঠাকুর এই শিবের মাথার উপরে আপনি নোংরা ফেলছেন। ধরুন আপনাকে কেউ রাত্রেবেলা খাওয়ালো, সকালবেলা আপনাকে টর্চার করলো, তা আপনি সেই মানুষের ওপর কি আপনি তুষ্ট হবেন? জীবনে হবেন না দর্শক বন্ধু, বুঝতে পারলাম? সবার প্রথমে ঈশান কোণ ঠিক করতে হবে, এই কোণগুলো ঠিক করতে হবে। যদি বলেন স্যার কী করে আমরা ঠিক করবো, সঠিক বাস্তুবিদ সঠিক বাস্তু বিশারদ কী করে পাবো? দেখুন, আমি মানুষের বাস্তু ভিজিট করে থাকি, আমি বলবো না আপনারা আমার কাছে আসুন, আমি এতটুকুই বলবো সঠিক বাস্তুবিদ কী করে চিনবেন জানেন? যে বাস্তুবিদ আপনার বাস্তুতে পা দিয়ে বা আপনার বাস্তু দেখেই বলে দিতে পারবে আপনার সমস্যাগুলো, সেই হচ্ছে দর্শক বন্ধু সঠিক বাস্তুবিদ। সঠিক মানুষকে কিছু বলতে হয় না দর্শক বন্ধু, সঠিক মানুষই বলে দেয়। আমাকে কিছু বলতে হবে না, আমি বলে দেবো। আপনার বাস্তু দেখলেই বলে দেবো আপনার বাস্তুতে কোথায় কোথায় ডিস্টার্বগুলো আছে। সঠিকভাবে যদি রেমেডি করা যায়, সঠিকভাবে যদি প্রোটেক্ট করা যায়, তাহলে কিন্তু এই এই যে অশান্তি, বাড়িতে বা বাড়িতে শান্তিতে থাকতে পারছেন না, এটা কিন্তু হবে না, বাড়িতে আপনার শান্তি ফিরে আসবে। আমি বহু মানুষকে দেখেছি, বহু মানুষকে দেখেছি ঠাকুর ঘরের মন্দির এই কোণটা করেছে। আরে এইটা ঠাকুরের ঘর, এটা ঠাকুরের ঘরই, ঘর করারই কথা না, এটা দৈত্য কোণ, এখানে দৈত্যরা থাকে। এই মানছি মন থেকে পুজো করলে ভগবান তুষ্ট হয়, কিন্তু সেই ভগবানের ওপরে আপনারা যদি টর্চার করেন তাহলে কিন্তু সেই ভগবান কিন্তু কিছুটা হলেও রাগ করে। সব কিছুর বিধি আছে, সব কিছুর ব্যাপার আছে দর্শক বন্ধু, অত সহজ না। আমাদের আশেপাশের মধ্যেই দেখবেন মন্দিরে সারাদিন ধরে পড়ে থাকে, কিন্তু তার বাড়িতে শান্তি থাকে না, এই এই বাস্তু ডিস্টার্বের জন্য। ঠিক আছে, আপনি একটু খেয়াল করে দেখবেন, আমার কথাটা মাথা ঠান্ডা করে ভাববেন। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন, ঠাকুরের মন্দিরে দিন রাত পড়ে থাকে, দিন রাত যায়, তবু তার বাড়িতে তার জীবন থেকে তার অশান্তি যায় না, এই বাস্তুর জন্য, প্লাস তার জন্মগত ন্যাটাল চার্টের জন্য। বুঝতে পারলাম? এই বাস্তুতে থাকলে, বাস্তুতে ডিস্টার্ব থাকলে বাস্তু সবাইকে মানে খাবে, মানে বাস্তু সবার ক্ষতি করবে। আর আপনার জন্মছকে বা হাতে বা ভাগ্যতে যদি ডিস্টার্ব থাকে সেটা আপনার ক্ষতি করবে, আর কারুর না। কিন্তু বাস্তুতে ডিস্টার্ব থাকলে যারা বাস্তুতে থাকবে তাদেরকেই বাস্তু ক্ষতি করবে। তো যাই হোক দর্শক বন্ধু, কথা না বাড়িয়ে আমি মূল বক্তব্যে চলে আসবো। যাদের যাদের মনে হচ্ছে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই এখানে দেখুন ফোন নাম্বার যাচ্ছে, যতটা পেরেছি আমি ভিডিও বানানোর চেষ্টা করছি। Nine four double three eight double one six nine six এই নাম্বারে দর্শক বন্ধু, এটা আমার WhatsApp number, nine four double three eight double one six nine six এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন যদি মনে হয়, ঠিক আছে।
আমাকে কিছু বলতে হয় না দর্শক বন্ধু, আমি বলে দিই, ঠিক আছে? যাই হোক, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর যারা মনে হচ্ছে দূরের মানুষ আমার কাছে আসতে পারছে না, আমার সেই ক্ষেত্রে অনলাইন বিচারেরও ব্যবস্থা আছে। ভালো থাকবেন দর্শক বন্ধু।